ইঁদুর যদি আমাদের বাড়িতে থাকে তাহলে ইঁদুরের যে কতটা যন্ত্রণাদায়ক একটা ব্যাপার হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি। আর এই ইঁদুরগুলো কিন্তু যেখানে খাবার বেশি থাকে বা যেখানে দরকারি কাগজপত্র বেশি থাকে দেখবে যে সেখানেই কিন্তু আমাদের জিনিসপত্রগুলো নষ্ট করে থাকে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ঘরোয়া এমন একটি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই টিপসে কিন্তু তোমাদের ইঁদুর মারার কিন্তু কোনো রকম দরকার হবে না। জাস্ট এই রেমেডিটা যদি ব্যবহার করতে পারো তোমরা, দেখবে যে বাড়ি থেকে ইঁদুরগুলো কিন্তু একেবারে পালিয়ে যাবে। তো সেটা কি পদ্ধতি চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এখানে দেখো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু বন্ধুরা একটা লাল যে ধরনের পেঁয়াজটা থাকে সেই লাল পেঁয়াজ নিয়ে নিতে হবে, কারণ লাল পেঁয়াজে কিন্তু অনেকটা পরিমাণে ঝাঁঝ থাকে। তার জন্য দেখো এখানে আমি একটা লাল পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটাকে দেখো আমি কিন্তু কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা যদি চাও এটাকে কিন্তু যে কোনোভাবে গ্রেট করেও কিন্তু নিতে পারো। তো আমি এখানে কুচি কুচি করে নিচ্ছি। আর এই রেমেডিটা দিয়ে কিন্তু অনেকে আবার বলো যে ইঁদুরগুলো তো নিষ্পাপ প্রাণী, তো তাদেরকে কেন মারা লাগবে এইভাবে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো না মেরে তোমরা বাড়ি থেকে ইঁদুরগুলোকে কিভাবে তোমরা তাড়াতে পারবে। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, তার ভিতর দিয়ে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, আর এবার কিছুটা পরিমাণে দেখো আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার এই তিনটে জিনিসের সঙ্গে কিন্তু আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে দেখো বেকিং সোডা। তো এবার এই চারটে জিনিস কিন্তু আমি ভালো করে দেখো আমার হাতের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি শুকনো মরিচটা দিয়েছি তার জন্য কিন্তু এখানে সরিষার তেলটা আমি দিচ্ছি, কারণ এই যে আমি যখন হাত দিয়ে এটাকে আর কি মেশাচ্ছি হাতে কিন্তু ঝাল লাগতে পারে, তার জন্য আমি এখানে সরিষার তেলটা অ্যাড করেছি। আর সরিষার তেলে যে ঝাঁঝটা আছে সেটাও কিন্তু অনেকটা কাজে দেবে এই রেমেডিটাতে। তো দেখো এরকম কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো তোমাদের যদি অনেক জায়গায় দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটা পুরো পেঁয়াজই কিন্তু নিয়ে নিতে পারো। আমি কিন্তু এখানে অর্ধেকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি। তো দেখো আমার কিন্তু রেমেডিটা একেবারেই তৈরি করা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমাদের আরও একটা কাজ করতে হবে। তো চলো সেটা কি কাজ তোমাদেরকে দেখাই। তো এবার দেখো যে এখানে কিন্তু আমার কিছুটা দেখতেই তো পাচ্ছ আটা মাখা। এই আটা মাখাটা কিন্তু আমার আর কোনো কাজে লাগবে না, কারণ এটা কিন্তু আমি দুই দিন আগেই মেখে রেখেছিলাম, তার জন্য কিন্তু এটা আর এখন আমি খাবারের কাজে ব্যবহার করতে পারবো না, তার জন্য কিন্তু এই আটাটাই কিন্তু আমি এখানে কাজে লাগাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো ইঁদুরের খুবই পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে বিস্কিট। এবার এই দুইটা জিনিসকে কিন্তু ভালো করে মেশাতে হবে। তোমাদের যদি ঘরে এরকম আগে থেকে আটা মাখা না থাকে তাহলে কিন্তু তোমরা যে কোনো পরিমাণে মানে যে আটাটা তোমাদের লাগবে না বা নষ্ট হয়ে গিয়েছে সেরকম আটার সঙ্গে কিন্তু তোমরা এরকম বিস্কিটের গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে তারপরে কিন্তু এরকম রুটি করার মতো কিন্তু করে নিতে পারো। আর এবার দেখো আমি এই আটাটাকে কিন্তু ভালো করে লেচির মতো করে নিচ্ছি। আর এবার এটাকে লেচির মতো করে দেখো আমি কিন্তু এই যে ভালো করে রুটির মতো এটাকে করে নিলাম, কারণ এরপর এটাতে আমি যে কাজটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখানে কিন্তু আমার কিন্তু আগে থেকে আটাটা যেহেতু মাখা ছিল তার জন্য কিন্তু এখানে বিস্কিটটা দেওয়ার পরে আমার বেশ কিছু সময় ধরে কিন্তু মাখতে হয়েছে। তো তোমরা কিন্তু আটাটা নিয়ে তার সঙ্গে বিস্কিটটাকে মিশিয়ে তারপরে কিন্তু মেখে নিতে পারবে, এটাতে কিন্তু তোমাদের খুবই সুবিধা হবে। তো এবার দেখো এই যে আমি রুটিটা করেছি, রুটিটা করার পরে এই যে যে আমি রেমেডিটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেখো ভালো করে এরকম করে কিন্তু আমি গোল করে নিচ্ছি। মানে মোট কথা হচ্ছে আমরা পুরির ভেতরে যেরকম হচ্ছে তোমার ডালটা ঢুকিয়ে দিই, এখানে কিন্তু সেরকম এই যে যে লেচিটা আমি তৈরি করে রেখেছিলাম তার ভিতরে এই পুরটা দিয়ে মানে হচ্ছে এই যে যে রেমিটা তৈরি করেছি সেটা দিয়ে এইভাবে হচ্ছে পুরির মতো করে নিচ্ছি। তো এই গোল গোল জিনিসগুলোই কিন্তু আমাদের ইঁদুরগুলোর বাড়ি থেকে তাড়াতে কিন্তু খুবই কাজে আসবে। কারণ অনেকেই কিন্তু অনেক রকম ভিডিও দেখে, যখন আমি হারপিক দিয়ে ভিডিও করেছি বা হচ্ছে তোমার ন্যাপথলিন দিয়ে ভিডিও করেছি, অনেকে কিন্তু বলেছে যে ইঁদুরগুলোকে মারার কি দরকার আছে, এগুলো তো বাড়ি থেকে তাড়ানোরও উপায় দেখানো যায়। তো তার জন্যে কিন্তু আজকে আমার এই ভিডিওটা করা। তোমরা যদি আজকের এই ভিডিওটা দেখে যদি এই রেমেডিটা করে যদি তোমরা কাজে লাগাও, দেখবে যে কতটা সুবিধা হবে তোমাদের। যারা ইঁদুরগুলোকে মারতে চাও না, বাড়ি থেকে শুধু তাড়াতে চাও, তাদের কিন্তু খুবই উপকারে আসবে। তো দেখো আমি কিন্তু প্রত্যেকটা রুটির ভিতরে কিন্তু এখানে এই যে যে রেমিটা তৈরি করেছি এটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার এটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে আমি কিন্তু কাজটা করে নিচ্ছি। আর এই ইঁদুরগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু নষ্ট করে থাকে, আমরা পুরো ইঁদুরের জন্য কিন্তু অতিষ্ঠ হয়ে যাই। তো আজকে আমি কোথায় কোথায় এই যে যে গোলগুলো আমি তৈরি করেছি এটা দেবো, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো দেখো আমাদের কিন্তু বাড়িতে অনেক জায়গা থাকে যেগুলোতে কিন্তু ইঁদুরের অত্যাচারগুলো আমরা টের পাই যে এই জায়গাগুলোতে কিন্তু ইঁদুরগুলো অত্যাচার করছে, সেখানে সেখানে কিন্তু তোমরা এই রেমি মানে এই লেচিটা কিন্তু দিয়ে রেখে দেবে। দেখবে যে তার ফলে কিন্তু ইঁদুরে যদি এটা একবার খায় তাহলে কিন্তু কখনোই আর সেই জায়গাতে আর দ্বিতীয়বার কিন্তু ফিরে আসবে না। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি তরি তরকারি স্টোর করি বা আমার কিন্তু এই যে কড়াই এগুলো কিন্তু রেখে থাকি। তো এর দুই পাশে কিন্তু আমি দুইটা দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় কিন্তু পাইপ লাইনের ভিতর থেকে কিন্তু ইঁদুরগুলো উঠে আসে। তো সেই ক্ষেত্রে আমি এখানেও দিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে ফ্রিজ রেখেছি, যেখানে ফ্রিজের নিচেও কিন্তু আসতে পারে, তো সেখানেও কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু দেখো এই যে আমাদের যেখানে স্টোর রুম আছে সেখানেও কিন্তু তোমরা এইভাবে দিয়ে দিতে পারো। তো এইভাবে যদি তোমরা কাজটা করো দেখবে তোমাদের বাড়ি থেকে কিন্তু ইঁদুর চিরতরে কিন্তু পালিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।